হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা cpa marketing করেন, ঠিক আছে, cpa marketing করেন কিন্তু ল্যান্ডিং পেজ ভালো না হওয়ার কারণে ভালো কনভার্সন পাচ্ছেন না, তো তাদের জন্য এই ভিডিওটি আমরা নিয়ে এসেছি হাই কনভার্টিং ডাইনামিক এবং সুপার ফাস্ট ল্যান্ডিং পেজ। এই যে ল্যান্ডিং পেজের ডিমোগুলো এখানে দেওয়া আছে, তো এই ল্যান্ডিং পেজগুলো আপনারা কিভাবে অ্যাকাউন্ট রেজিস্টার করবেন, ব্যবহার করবেন, হ্যাঁ, কিভাবে প্রিমিয়ামে কনভার্স কনভার্টেড হবেন, তো প্রিমিয়াম ভার্সনটা কিভাবে ব্যবহার করবেন, স্টার্ট টু ফিনিশ সব কিছু আমি এখন আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি অনায়াসে এই ল্যান্ডিং পেজটা পারচেস থেকে শুরু করে কাস্টমাইজ থেকে সব শুরু করে সব ধরনের ফিচারগুলো আপনি ব্যবহার করতে পারবেন। তো তো চলুন শুরু করা যাক। তো এখন বিষয়টা হচ্ছে আপনাদেরকে কিন্তু একটা রেজিস্টার লিঙ্ক দেওয়া হবে, অথবা আপনারা ক্যামেলিয়া লাইট ডট কম এই ওয়েবসাইটটা ভিজিট করতে পারেন, ঠিক আছে। অথবা আমরা ডেসক্রিপশনে এই যে ফ্রি রেজিস্ট্রেশন এই যে লিঙ্কটা আছে, এই লিঙ্কটা কিন্তু আমরা ডেসক্রিপশনে দিয়ে রাখছি, অথবা আমাদের যে ফেসবুক পেজ আছে, পেজের যে অ্যাড চলতেছে অ্যাডের ডেসক্রিপশনে আপনারা এটা পেয়ে যাবেন। আর যদি না পেয়ে থাকেন তাহলে কষ্ট করে ভিজিট করবেন Camelia light dot com, Camelia light dot com. এই যেখানে দেখেন ক্যামেলিয়া লাইট, এখানে ডট কম কথাটা যুক্ত করে সার্চ করবেন, করলে এই ধরনের ইন্টারফেস আসবে। আসার পরে আপনারা এই যে ফ্রি রেজিস্ট্রেশন, এখানে আসার পরে আপনি একটা ইউজার নেম ক্রিয়েট করেন, আপনার নাম দিবেন প্রথমে। দেখুন আমার নাম এমডি আরিফ হোসেন, ইউজার নেম দিলাম টেস্ট, বা আপনি যে কোনো ইউজার নেম দিতে পারেন, টেস্ট টু ফিফটি, এটাকে আপনি পাসওয়ার্ড বানিয়ে দিতে পারেন। তারপর এখানে আমি আমার ফোন নাম্বারটা দিলাম, পাসওয়ার্ড এটা পেস্ট করে দিলাম, ঠিক আছে। পেস্ট করে দেওয়ার পরে আপনারা রেজিস্টার বাটনে ক্লিক করবেন। এখানে দেখেন রেজিস্ট্রেশনটা সাকসেসফুল দেখাচ্ছে। তো রেজিস্ট্রেশন সাকসেসফুল দেখার পরে আপনারা এটাকে ব্যাক টু লগ ইন, এখানে আসার পরে আপনারা ব্যাক টু লগ ইনে ক্লিক করবেন, ইউজার নেমটা এখানে পেস্ট করে দিবেন, তারপরে এখানে পাসওয়ার্ডটা দিবেন, দেওয়ার পরে লগ ইনে চাপ দিবেন। লগ ইনে চাপ দেওয়ার পরে একেবারে সরাসরি এই ধরনের ইন্টারফেস ওপেন হবে, ঠিক আছে। আপনি যখনই লগ ইন করবেন সরাসরি এই ধরনের ইন্টারফেস ওপেন হবে। আসার পরে আপনারা যাবেন ক্রিয়েট পেজ, ক্রিয়েট পেজে যখন ক্লিক করবেন এখানে দেখা যাচ্ছে গো প্রিমিয়াম। তো আপনি গো প্রিমিয়ামে যাওয়ার আগে আপনারা যেটা করতে পারবেন, এই ল্যান্ডিং পেজগুলো ভিজিট করতে পারবেন, ভিউ করতে পারবেন এবং এটার স্ট্রাকচারটা কেমন দেখতে পারবেন। সেটা দেখার জন্য ধরেন আপনি এই ল্যান্ডিং পেজটা ভিজিট করবেন, ভিউতে যখন ক্লিক করবেন এই ল্যান্ডিং পেজটা দেখতে কেমন সেটা এখানে দেখাবে। তো আপনারা যে কাজটা করবেন যে এটাকে পারচেস করতে হবে। তো পারচেস কিভাবে করবেন, এটার ইয়ারলি চার্জ হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। আপনি যে গো প্রিমিয়াম এখানে ক্লিক করলেও হবে, বা এই যে গো প্রিমিয়াম এখানে ক্লিক করলেও হবে, ঠিক আছে। আপনার গো প্রিমিয়ামে ক্লিক করবেন, করার পরে এখানে আছে প্যানেল সার্ভিস চার্জ এক হাজার টাকা, আর আপগ্রেড টু প্রিমিয়াম এখানে আছে তিনশো পঞ্চাশ টাকা। টোটালি তেরোশো পঞ্চাশ টাকা আপনার এখানে পেড করতে হবে। পেড করলে আপনার যে সুবিধা সেটা হচ্ছে আপনার এই যে ল্যান্ডিং পেজগুলো আছে সম্পূর্ণ ল্যান্ডিং পেজ এক বছর ব্যবহার করতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন। এবং এখানে আমরা যে নতুন নতুন ল্যান্ডিং পেজগুলো প্রতিনিয়ত আপলোড দিতেছি, আমাদের ডেভেলপাররা যে কাজ করতেছে, নতুন নতুন স্টাইল, নতুন নতুন ডিজাইন, বিভিন্ন কালারের বিভিন্ন ফিচার যে ল্যান্ডিং পেজগুলো আমরা প্রতিনিয়ত আপলোড দিতেছি, সেই ল্যান্ডিং পেজগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। তো এখানে গো প্রিমিয়ামে আসার পরে আচ্ছা, এখানে গো প্রিমিয়ামে আসবেন, আসার পরে অ্যাক্টিভ প্যানেল, এই অ্যাক্টিভ প্যানেলে ক্লিক করবেন। পেমেন্টটা কিভাবে করবেন, ঠিক আছে, অ্যাক্টিভ প্যানেলে আসার পরে এখানে জাস্ট আপনার যে পার্সোনাল বিকাশ নাম্বার আছে এখানে নাম্বারটা দিবেন। নাম্বার দেওয়ার পর কনফার্মে ক্লিক করবেন, তারপর আপনার নাম্বারে একটা কোড যাবে, কোডটা ঢুকাই দিবেন, দেওয়ার পর আবার কনফার্মে ক্লিক করবেন, তারপর পিন নাম্বার দিয়ে আপনারা একবারে কনফার্ম করে দিবেন, ঠিক আছে। কনফার্ম করে দিলে এক হাজার টাকা আপনার এখানে চার্জ করবে এবং চার্জ করার সাথে সাথে আপনার এটা এনাবল হয়ে যাবে, আপনার এটা সবুজ কালার হবে এবং এনাবেল হবে, ঠিক আছে। তো তারপরে আসবেন আপগ্রেড টু প্রিমিয়াম, এখানে আসার পরও বাই প্রিমিয়াম নাও, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সেম ওয়েতে তিনশো পঞ্চাশ টাকা আপনারা আপনাদের পার্সোনাল বিকাশ নাম্বার এখানে দিবেন, কনফার্ম, তারপর যে কোডটা আসবে কোড দিবেন, কনফার্ম, তারপরে পিন নাম্বার দিয়ে কনফার্ম করবেন। যখন এটাও কনফার্ম হয়ে যাবে তখন এটা আনলক হয়ে যাবে, এটা কিন্তু সবুজ কালার চলে আসবে এবং এখানে আপনার এক্সপায়ারি ডেট আসবে, যেটা কতদিন মেয়াদ, এক বছর মেয়াদ, এক বছরের এক্সপায়ারি ডেটটা এখানে চলে আসবে। তো আসার পরে আপনারা যে ফিচারটা পাবেন সেটা হচ্ছে, আমি একটা আমার অ্যাকাউন্ট দেখাই, এই যে এই ধরনের ফিচার আসবে, তখন কিন্তু আপনাদের এই সিলেক্ট কথাটা চলে আসবে। এখানে দেখেন ক্রিয়েট পেজে যদি আমি ক্লিক করি, এখানে আসতেছে কি গো প্রিমিয়াম, ভিউ এবং গো প্রিমিয়াম। যখন এটা পারচেস করা হবে তখন এটা চলে আসবে ভিউ এবং সিলেক্ট। সিলেক্ট যখন আসবেন তখন আপনি এই ল্যান্ডিং পেজটা এডিট করতে পারবেন। তো এডিট কিভাবে করবেন, ধরেন আমি এই পেজটা এডিট করবো, সিলেক্টে ক্লিক করবেন। আপনি যে অফারটা নিয়ে কাজ করতেছেন, ধরুন আপনি ওয়ালমার্ট নিয়ে কাজ করতেছেন, তাহলে ওয়ালমার্ট লিখে জিরো ওয়ান দিলেন বা জিরো টু যে কোনো একটা কিছু দিলেন, দিয়ে ক্রিয়েট পেজে ক্লিক করলেন। ক্রিয়েট পেজে আসার পরে এই ধরনের ইন্টারফেস ওপেন হবে। এখন আপনি এই হেডলাইন চেঞ্জ করতে পারবেন, ইমেজ চেঞ্জ করতে পারবেন, এই যে ডেসক্রিপশনটা আছে এটা চেঞ্জ করতে পারবেন, এই বাটনের কালার এবং টেক্সট চেঞ্জ করতে পারবেন, এবং এই সোশ্যাল মিডিয়ার যে আইকনগুলো আছে আমরা এক এক জায়গায় লিঙ্ক, এই দেখেন শুধু অফার লিঙ্কটা এখানে বসাই দিব, এখানে বসাই দেওয়ার সাথে সাথে এই অফার লিঙ্কটা আপনার ইমেজে যাবে, বাটনে যাবে এবং সোশ্যাল মিডিয়া আইকনগুলোতে যাবে। ট্রাফিক এসে যদি সোশ্যাল মিডিয়াতে ক্লিক করে তারপর আপনার অফার পেজে চলে যাবে। ক্লিক here বা রেজিস্টার বা ক্লেম নাও বাটনে ক্লিক করলেও অফার পেজে যাবে এবং ইমেজের মধ্যে ক্লিক করলেও সে অফার পেজে যাবে। এটা সম্পূর্ণ একবারে মোবাইল ফ্রেন্ডলি এবং সুপার ফাস্ট, এটা অনেক সুপার ফাস্ট। এছাড়াও আপনাদের যে সুবিধাটা আছে, ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করতে পারবেন, এই হেডলাইনের টেক্সট চেঞ্জ করতে পারবেন। কিভাবে করবেন? আচ্ছা, আমরা একটু এদিকে যাই। এখানে দেখেন হেডলাইন, হেডলাইন মানে এই যে your headline, এটা চেঞ্জ করে দিলে এটা চেঞ্জ হয়ে যাবে। তারপরে আসতেছে আপনার ডেসক্রিপশন, এই ডেসক্রিপশন এটা চেঞ্জ করে দিলে আপনার এই লেখাটা চেঞ্জ হয়ে যাবে। আপনারা আপনাদের অফার রিলেটেড এমন ধরনের টাইটেল ব্যবহার করবেন যাতে মানুষ বা ট্রাফিকগুলো সহজে বুঝতে পারে। তো নিচের দিকে আসবেন, আসার পরে সিলেক্ট ইমেজ, আপনি এইখানকার ইমেজটা চেঞ্জ করবেন। সিলেক্ট ইমেজে ক্লিক করবেন, তারপর চুজ ফাইলে ক্লিক করবেন। চুজ ফাইলে ক্লিক করার পরে আপনার যে ইমেজটা আছে, আমার এখানে একটা ডিমো ইমেজ আছে, আমি এটা দিলাম, ওপেন দেবেন, তারপর আপলোডে ক্লিক করবেন, তারপরে ইমেজটা এখানে শো করবে, ইমেজের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে button text, click here, click here বা ক্লেম নাও, আপনার যে যে বাটনটা ব্যবহার করে সেটা করবেন। এখানে একটা আপনার অফার লিঙ্ক, আপনি যেই প্রোডাক্টটা নিয়ে কাজ করবেন সেই অফারের লিঙ্কটা এখানে দিয়ে দেবেন। আমি একটা ডিমো দিলাম, ডট কম, এটা একটু ডিমো দিলাম, ঠিক আছে।
আচ্ছা, এটা দেওয়ার জন্য এইচটিটিপিএস সহ নেবেন, ঠিক আছে। এটা পুরোটা কপি করলাম, এটা জাস্ট শুধু আপনাদেরকে দেখানোর জন্য। এই দেখেন H T T P S slash W W dot Canva dot com এরকম লিঙ্কটা নেবেন, ঠিক আছে। তো আপনাদের যখন অফার পেজের লিঙ্কটা নেবেন সেই লিঙ্কটা টোটাল অলরেডি এইচটিটিপিএস ওখানে থাকে। এটা যাওয়ার পরে আপনারা বাটন টেক্সট কালার, এই যে বাটনের টেক্সটটা আছে, টেক্সট কালারটা কি হবে? আচ্ছা, টেক্সট কালারটা আমরা হোয়াইটে দিলাম, বা আপনি রেড দিতে পারেন। আচ্ছা, বাটন ব্যাকগ্রাউন্ড কালার, এই যে বাটনের যে ব্যাকগ্রাউন্ড আছে সেটা কি দিবেন? আচ্ছা, ব্ল্যাকের পরিবর্তে আমরা ব্লু দিলাম। এখন আছে হেডলাইন টেক্সট, হেডলাইন টেক্সট কি আছে? হোয়াইট আছে, আমরা হোয়াইটটাকে ব্ল্যাক করে দিলাম। তারপর ডেসক্রিপশন টেক্সট, এটাকে আপনি অন্য একটা কালার দেন বা রেড কালার দিলাম। এখন আসেন পেজ ব্যাকগ্রাউন্ড কালার, এই যে সবুজ কালারটা এটাও চেঞ্জ করতে পারবেন। এখানে যদি ক্লিক করেন আপনি সবুজের জায়গায় হলুদ দিতে পারেন। তারপরে সেভে ক্লিক করবেন। দেখেন সেভে ক্লিক করার সাথে সাথে আপনার ল্যান্ডিং পেজটা টোটালি রেডি। আর এখানে কিছু কমেন্ট আছে, কমেন্টগুলো হচ্ছে রিকমেন্ডেশন। আপনার ট্রাফিক যখন দেখবে যে অন্যান্য ব্যক্তিরা এখানে এই অ্যাকশনটা কমপ্লিট করার ফলে এই ধরনের অফার বা এই ব্যালেন্সটা তারা পেয়েছে, তখন তাদের কনফিডেন্স লেভেলটা হাই হবে। এটা অটোমেটিক কিছুক্ষণ পর পরে এই কমেন্টগুলো চেঞ্জ হবে, ঠিক আছে। তো এটা সম্পূর্ণ রেডি। রেডি হওয়ার পরে আপনি পাবলিশ পেজে ক্লিক করে ওকে করে দেবেন, এটা পাবলিশ হয়ে যাবে। পাবলিশ করতে হবে, পাবলিশ না করলে কিন্তু আপনার ল্যান্ডিং পেজটা কাজ করবে না। পাবলিশ করার পর এখন ল্যান্ডিং পেজের লিঙ্কটা কোথায় পাবেন? আপনার এই যে ক্যামেলিয়া ফ্রিল্যান্সিং এর যে লোগোটা আছে, লোগোর উপরে ক্লিক দিবেন, দিলে দেখেন এই যে এখানে ওয়ালমার্ট এই যে লিঙ্কটা চলে এসেছে। এখন এই লিঙ্কটা আমরা ভিজিট করি, এই যে দেখেন ভিজিট করলে এরকম আসবে, আপনার ল্যান্ডিং পেজ টোটালি রেডি। আপনি এই লিঙ্কটা নিয়ে এখন মার্কেটিং করবেন, ঠিক আছে। তো মার্কেটিং কিভাবে করবেন এই সব বিষয় আপনারা তো জানেন। আর যদি কেউ না জেনে থাকেন, আমাদের cpa marketing কোর্স আছে, আপনারা চাইলে কোর্সে এনরোল করতে পারেন। আমাদের প্রতি মাসে দশ তারিখ, বিশ তারিখ এবং তিরিশ তারিখ আমরা ব্যাচ রান করে থাকি। দশ থেকে এগারোটা ক্লাস যাওয়ার পরে আপনাদের আর্নিং শুরু হবে। প্রতি মাসে তিরিশ থেকে সত্তর হাজার টাকা আপনারা আর্নিং করতে পারবেন, শুধুমাত্র মোবাইল ফোন দিয়ে করতে পারবেন। আর এই সফটওয়্যারটি আপনারা মোবাইল দিয়ে খুব সুন্দর হ্যান্ডেল করতে পারবেন। তো যাই হোক, এটা পাবলিশ হয়ে গেছে, এটা আপনি ব্যবহার করবেন। তো এখানে যে ভিজিটর, আপনি যখন এখানে কাজ করবেন তখন এই ভিজিটর ইয়াটা দেখাবে এখানে, ঠিক আছে। ভিজিটরটা কাউন্ট হবে। এই দেখেন গো প্রিমিয়াম কথাটা চলে যাবে। চলে যাওয়ার পর আপনার এই ল্যান্ডিং পেজে কতগুলো ট্রাফিক আসলো সেটা এখানে এই যে ভিজিটর লেখা আছে, এখানে ভিজিটর হিসেবে কাউন্ট হবে। তো এই হচ্ছে বিষয়। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।